রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর বিমান বিধ্বস্তের ঘটনায় শুরু হয়েছে সমালোচনার ঝড়। জনবহুল এলাকায় কেন প্রশিক্ষণ তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে আইএসপিআর বলছে, যান্ত্রিক ত্রুটি ছিল, এমনকি পাইলট চেষ্টা করেছিলেন ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। স্কুল মাত্রই ছুটি হয়েছে, সে সময়ও শিক্ষার্থীরা ক্লাস থেকে বের হতে পারেনি। অনেকটা কল্পনার মতো ক্লাসরুম ভর্তি শিক্ষার্থীদের মধ্যে বিধ্বস্ত হয় প্রশিক্ষণ বিমানটি। বিকট শব্দে বিধ্বস্ত হওয়ার পর মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। বের হওয়ার সুযোগ পায়নি একজন শিক্ষার্থীও। বলা হচ্ছে, বিমানের পাখায় যে জেট ফুয়েল থাকে তাতেই আগুন ধরে সব শেষ হয়ে গেছে। কিন্তু ওই মুহূর্তে স্কুলের ওপর কেন বিমানটি পড়ল? ঢাকার মতো জনবহুল এলাকায় কেন প্রশিক্ষণ বিমান ওড়ানো হলো, এই নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। তবে আইএসপিআর বলছে, উড্ডয়নের মাত্র ১২ মিনিট আকাশে ছিল বিমানটি। এরপর যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়। তদন্ত শেষে জানা যাবে বিস্তারিত তথ্য। তবে শেষ মুহূর্ত পর্যন্ত পাইলট তৌকির চেষ্টা করে গেছেন ফাঁকা জায়গায় বিমানটি নিয়ে যাওয়ার জন্য। বিমান বিধ্বস্তের পরপরই ছুটে যায় ফায়ার সার্ভিস। উদ্ধার অভিযানে নামে সেনাবাহিনী, বিজিবি ও বিমান বাহিনী। হেলিকপ্টারে করে চলে উদ্ধার অভিযান। দ্রুততার সাথে দগ্ধদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। স্কুল কর্তৃপক্ষ বলছে, ওই সময় ক্লাসরুমে ১০০ থেকে ১৫০ জন শিক্ষার্থী ছিল ভেতরে। মূলত দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা ছিল ওই ক্লাসরুমগুলোতে। IBTV USA news desk.